يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনছেন সফলতার রহস্য নামক বই থেকে, যা আপনার জীবন পাল্টে দিতে পারে। সুতরাং মনোযোগ সহকারে শুনুন, বুঝুন, শিখুন এবং কাজ করুন। আপনিও সফল হবেন ইনশাআল্লাহ তাআলা। গল্প: রক্ত যখন মাথায় উঠে যায় বড় কাজ হয়। প্রফেসর পল ডিরাক 1902 সালে জন্মগ্রহণ করেন এবং অক্টোবর 1984 সালে 82 বছর বয়সে ফ্লোরিডায় মৃত্যুবরণ করেন। আধুনিক যুগে নিউটন ও আইনস্টাইনের পর সবচেয়ে বড় বিজ্ঞানী মনে করা হতো তাকে। নোবেল পুরস্কার সহ আরও অনেক সম্মাননায় যুক্ত হয়েছে তার মহান নামের সাথে। বিজ্ঞান জগতে বহুল আলোচিত কোয়ান্টাম অ্যাটম মেকানিক্যাল থিওরি সৃষ্টির অবদান তারই, যা অ্যাটমের অতি ক্ষুদ্র ও সূক্ষ্মতর কণিকা নিয়ে আলোকপাত করে। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি অ্যান্টিম্যাটারের ধারণা দিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। পরবর্তীতে অনেক অধ্যয়ন, গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটা সত্য ও বাস্তব প্রমাণিত হয়। এমনকি বিখ্যাত গার্ডিয়ান পত্রিকা 4 নভেম্বর 1984 সাল পল ডিরাক ও তার গবেষণা নিয়ে বিশেষ প্রবন্ধ প্রকাশ করে, যার শিরোনাম ছিল prophet of the anti universes. Paul Dirac anti ইউনিভার্সের বার্তাবাহক। অ্যাটমের মধ্যে সর্বপ্রথম অ্যান্টি পার্টিকেলের সন্ধান লাভ করেন তিনি, যাকে বলা হয় পজিট্রন। তার এই অনুসন্ধান ও গবেষণার ফলে নিউক্লিয়ার ফিজিক্সের জগতে সৃষ্টি হয় যুগান্তকারী এক মহাবিপ্লব। তাই লোকেরা তাকে প্রায়ই জিজ্ঞেস করত, স্যার, আপনি সাব অ্যাটমিক ম্যাটার সম্পর্কে নিজের আলোড়ন সৃষ্টিকারী থিওরি আবিষ্কার করলেন কিভাবে? উত্তরে তিনি বলতেন, আমি আমার অধ্যয়ন কক্ষে পা উপরে এবং মাথা নিচের দিকে করে শুয়ে পড়তাম, যেন সারা দেহের সমস্ত রক্ত মাথায় উঠে যায় এবং রক্ত সঞ্চালন প্রবাহিত হয় মস্তিষ্কের দিকে। বাহ্যত মনে হতে পারে এটি নিছক একটি জোকস বা হাসানোর কথা মাত্র, কিন্তু না, এটা একটা চরম সত্য বাস্তবতা। কারণ কোনো বিরাট গবেষণামূলক কর্মযজ্ঞ কেবল সে ব্যক্তি সম্পন্ন করতে পারে যিনি তার সারা দেহের রক্ত মাথায় উঠাতে এবং সমস্ত মেধা ও শক্তি সক্ষমতা স্বীয় মগজ মস্তিষ্কে পুঞ্জীভূত করতে সক্ষম।
অধিকাংশ মানুষের অবস্থা হলো, তারা নিজেদের শারীরিক মানসিক শক্তি সামর্থ্য একাধিক কাজে বহু বিভক্ত করে রেখেছে। তারা নিজেদেরকে সুপরিকল্পিত একটি কেন্দ্রে একীভূত করে না, একটি নির্দিষ্ট কর্ম বা বিষয়ে একাগ্র চিত্ত রাখতে পারে না। তাই তারা কোনো রকমে অসম্পূর্ণ জীবন পার করে পৃথিবী থেকে বিদায় হয় একেবারে শূন্য হাতে। জীবন ও জগতের ইতিহাসে তাদের কোনো দান অবদান ও কীর্তি কৃতিত্বের স্বাক্ষর থাকে না। প্রত্যেকটা কাজকর্ম ও বিষয়বস্তু মানুষের কাছে তার পূর্ণ শক্তি সক্ষমতার জোর দাবি রাখে এবং সেই ব্যক্তি বড় সফলতা লাভ করে যে তার সমস্ত মেধা, প্রতিভা এবং দক্ষতা শক্তিমত্তা ব্যয় করে দেয় মাত্র একটি কাজে সম্পূর্ণভাবে।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب।